আউমিলিগের আমলে যখন আমি বিরোধী রাজনীতি করেছি সেখানে আমার দলের বাইরেও আমাকে বিএনপি লোকেরা সাপোর্ট করেছে জামাতের লোকেরা সমস্ত এনটি আউমিলিগের লোকেরা আর এখন তো আমার দরেন আউমিলিগ নাই এখন বিএনপি বিএনপি রাজনীতি করছে জামাত জামাতের রাজনীতি করছে অন্যান্য দল তাদের রাজনীতি করছে এখন তো একটা বড় মানে জায়গা থেকে সবাই যার যার দল গোছাতে প্রতিযোগিতায় লিপ্ত কাজেই এখন অনেকেই তো মনে করছে তরুণ নেতৃত্ব হিসেবে ভিপি লুরকে বিতর্কিত করলে তাদের রাজনৈতিক অবস্থানটা তারা বড় জায়গায় গিয়েছে আমি তাদেরকে করি সম্মান করি তারা আরো বড় তারা তাদের রাজনৈতিক অনেকের হাতে তো আমার হাতে এটা স্বীকার আমি ধরে রাখতে পারি না আমার অনেক কর্মীকে নেতাকে এটা একটা বাস্তবতা আছে কারণ আমরা যখন রাজনীতিটা করেছি

এই কথাগুলো বলা হয়েছে এটা একটা রাজনীতির বাইরের কিছু মানুষ কিংবা এটা একটা ন্যারেটিভ তৈরি করার যেমন ধরেন তারেক রহমানের কথা আপনি জিজ্ঞেস করলেন সোয়েন্স খালেদ ভাই আপনি অনেক সিজন রাজনীতিবিদ আপনি আমার যাই বলেন আপনাকে আমি সম্মান করি আপনি আওয়ামী লীগের আমলেও বাংলাদেশ থেকে সাহসী সাংবাদিকতা করেছেন তো দেখেন তারেক রহমান চলে কিভাবে এই কোশ্চেনটা কেউ যদি জিজ্ঞেস করে আমি মনে করি এইটা আসলে খুবই অবিবেচকের প্রশ্ন এবং অবুজ মানুষের মতো কথা তারেক রহমান বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতির ছেলে তারেক রহমান বাংলাদেশের একাধিকবার তিনবারের প্রধানমন্ত্রীর ছেলে তারেক রহমান একটা পার্টির আপনার সিনিয়র যুগ্ম মহাসচিব ছিল এখানে তার তো নিজস্ব কিছু ব্যবসা নিজস্ব ছিল সে তো ফকির মিসকিনের ছেলে না আমাদের মতো এরকম তো চরাঞ্চল থেকে উঠে আসা নিম্নবিত্ত পরিবারের সন্তান না একেবারে সমাজের আপার ক্লাস এবং বাংলাদেশের মানে টপ ফ্যামিলির ছেলে বলতে গেলে তাহলে

এই বর্তমান আখিম ট্রাস্টটা ওনার আগের ছিল প্রসঙ্গ কর্মে উনি আমার সাথে ভালো সম্পর্ক ছিল একটা মিটিং এর প্রসঙ্গে তখন আমি ওনাকে বুঝাইলাম যে দেখো এগুলো তো একটা ইন্ডিয়ান তারেক রহমানকে বিতর্কিত করার জন্য কারণ বাংলাদেশের জাতীয়তাবাদের উনি ভবিষ্যতের ধারক বাহক এবং এমনও বলছিল আর অনেক কথা বলছিলাম এখানে বলতে পারছি না আমি যদিও বিএনপি করি না

আমি আয় করি আমি এটা করি না তারপর আমি বলি না আমি তারপর জিজ্ঞেস করছি আমি বলছি এটা যে আমি দুই বছর ধরে ট্যাক্স আমার একটা বাৎসরিক আয় আমি দেখি একটা ফেসবুক সোশ্যাল সাইট থেকে প্রায় সত্তর আশি হাজার টাকার মতো এক লাখ টাকার মতো আসে তার বেশি আসে কোনো কোনো মাতে আমি নিয়মিত যে টেলিভিশন প্রোগ্রাম গুলো বা টকশো করি এখান থেকে একটা ছোট করে হলে হয় আমার নিজের মাসের আপনার ঘের যেটা রাজনৈতিক আবার আপনি যেহেতু সিনিয়র সাংবাদিক ছিলেন আপনি জানেন রাজনীতিবিদরা ম্যাক্সিমামই মাছের ঘের আর কৃষি খাদ দেখিয়ে ট্যাক্স ফাঁকি দেয় আমি তো চরাঞ্চলের ছেলে গ্রামের ছেলে আমার রিয়াল মাছের প্রজেক্ট আছে সেখানে আমার সেখানে ছোট খাটো পরিসরে ব্যবসা বাণিজ্য আছে আমি গত আপনার মাসে একটা প্রতিষ্ঠানের সাথে তাদের অ্যাডভাইজার হিসেবে জয়েন করেছি তারা আমাকে তিন লক্ষ টাকা সম্মানী দেয় তাহলে আমার তো নিজে যেহেতু চলি আমি রাজনীতি করি স্বাভাবিক তো

প্রতিনিয়ত এটা একটা মানে বিতর্ক করার জন্য এই সমস্ত সম্পর্কে আজীবন তুলবে আজীবন তুলবে আমার মনে হয় যে এইটা আমরা একটু এই শেষ করে দেই দুইটা খালি আপনি ছোট ছোট করে যদি উত্তর দেন যে গণ অধিকার পরিষদ থেকে আপনি কোনো টাকা নেন কিনা দুই হচ্ছে না আবার এটা নেন কিনা এটা যদি ছোট করে বলেন গণ অধিকার পরিষদ রাজনৈতিক দলে তো বিভিন্ন মানুষ চাঁদা দেয় বা তার মতো করে তারা অর্থ সাহায্য করে সেটা থেকে আপনারা টাকা আপনি টাকা নেন কিনা গণ অধিকার পরিষদ আমি বরঞ্চ আমি যেহেতু ধরেন আমার বয়স অল্প এবং অত্যন্ত প্রতিকূল সময় বাংলাদেশের ইতিহাসে এরকম ভাবে কোন রাজনৈতিক দল তৈরি হয়নি সরকারে না থেকে সরকারের সহযোগিতা ছাড়া একেবারে অত্যন্ত প্রতিকূল সময় যে সমস্ত দলগুলো তৈরি হয়েছে বাংলাদেশের বড় বড় দলগুলো ম্যাক্সিমাম কিংস পার্টি সেটা বড় বড় পার্টি সহ আপনি দেখেন তাদের ইতিহাস বাংলাদেশে আমি এটা গর্ব করে বলতে পারবো যে একমাত্র আমরা স্রোতের বিপরীতে লড়াই সংগ্রাম করে জিরো থেকে আজকের এই অবস্থানটা তৈরি করেছি তো আমার দলে যেহেতু আমি সভাপতি বরং দলের কর্মীরা বিপদে পড়লে তাদের ওই ছাত্রলীগ আমলে মায়ের খেয়ে চিকিৎসার জন্য আমারই সহযোগিতা করা লাগবে আমি কিভাবে করতাম আমাদের কি ওয়েল তারা হেল্প করত আমরা নিজেরা কিছু দিতাম এবং আমি এটুকু আপনাকে আজকের এই প্রোগ্রামে চ্যালেঞ্জ করে বলছি সারা দেশের মানুষ বিদেশের মানুষ যারা দেখছে যদি পাঁচটা মানুষ যদি প্রুফ করতে পারে অভিযোগ দিয়ে যে ভিপি নূরকে আমরা ফাইন্যান্স করেছি છે છેટા મિસયુઝ કરે છે રાજનીતિ છોડી দেব কিন্তু আগে ছাত্রલીક ગુજオプション ને તો দেখেন છોરે બોટમ લાઈન નો এখন আবার આમ એમ বলি ভাই ভাই একটু বলি যে দুঃখজন হচ্ছে আমার ওই আঞ্চলিক ঘটনা নিয়ে জেলা ছাত্রদলের ছেলেরাও আমার বিরুদ্ধে স্লোগান দেয় যে বিকাশ নুরের আমরা তুললে বামড়া তাও খুব হাসি জাগে ছাত্রલીક এই স্লোগান ਦਿੱતું

সবসময় টান পুরনের মধ্যে এটা নিয়ে কথা উঠছিল ছাত্রলীগের ওরা যখন কথা তখন প্রশ্ন করছিল আবার একটু প্রশ্ন করি আপনার সাথে কি আসলেই কোন মোশাদা এজেন্ট কথা বলছিল ওই যেই লোকটার ছবি দেখা যাচ্ছিল আপনার সাথে তিনি কি ইসরায়েলের লোক আচ্ছা এই কোশ্চেনটা আমি আপনারা যেটা বলতে চাই যে দেখেন এইটা নিয়ে বাংলাদেশে এবং আপনারও অন্তত চারটি পাঁচটা প্রোগ্রাম আমি কথা বলছি তো এটা হচ্ছে ন্যারেটিভ এবং এটা হচ্ছে মানুষকে আপনার হেও করার কিংবা মানুষকে বিতর্কিত করার একটা রাস্তা অর্থাৎ একটা ওই যে জার্মান ভাষাতে একটা প্রবাদ আছে ইফ ইউ ওয়ান্ট টু কিল এ ডগ ফার্স্ট গিভ এ ব্যাড নেম দেন তাকে কিল করো সো ওই জায়গা থেকে যে একটা মানুষের চরিত্র হননের জন্য একটা নেতিবাচক কমেন্ট কিংবা নেতিবাচক ঘটনাকে

এই গত তিপ্পান্ন বছরেও তাই ছিল এবং এখনো আছে ভবিষ্যতে কতদিন থেকে আমি জানি না কারণ এই কথা বললাম যে আমরা যদি কথা বলি বাংলাদেশের রাজনীতিতে ইতিহাসে এখন পর্যন্ত যাদের মুসলমান আছে যারা রাজনৈতিক ভাবে সাংগঠনিক ভাবে যাদের সংগঠন বড় তারা অনেক ক্ষেত্রে পাওয়ার মিসইউজ করে প্রভাব বিস্তার করে সেই সেটা বাংলাদেশে এখনো বলবৎ আছে আপনি ইনফরমালি বলেছিলেন সম্ভবত রাইট যে 28 আগস্টের পরে রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন হয়নি আগের মতো পেশি শক্তি আধিপত্য বিস্তার রাজনীতি পরিবর্তন আনে সবচেয়ে দুঃখজনক যে আজকে এই গণমাধ্যম আগে অমিলিকের দালালি করেছে এখনো গণমাধ্যমগুলো একটা নির্দিষ্ট শ্রেণী পেশার মানুষের হাতে বন্দি দুঃখ লাগে কষ্ট হয় রাজনীতির বাইরে এমপি লোক নির্দিষ্ট শ্রেণী